আগে ছিল আমাদের সমাজে কিছু কাফেলা, কাফেলা শুনেছেন আপনারা? এরা এই দুইটার থেকে ডাকা শুরু করতো সুবহানাল্লাহ বিহামদি। কারণ কি, ওই মিরপুর 10 থেকে 12 পর্যন্ত ওরে ডাকা লাগবে, এই পুরা এলাকায় আবার শেষের দিকে যে চান্দা তোলা লাগবে, এই জন্য ওরা দুইটার থেকে পাবলিকের ডাইকে হুলস্থুল করতো। আল্লাহর রহমতে কাফেলা সংস্কৃতি এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন কাফেলার থেকে বড় সংস্কৃতি দাঁড়াইছে মসজিদের মাইক। আপনি একবার ডাকবেন, 40-50 মিনিট আগে হয়তো বা ডেকে দিলেন যে আপনারা উঠুন, সেহরির সময় হয়ে গেছে, 10 মিনিট আগে জানিয়ে দিলেন, আর 10 মিনিটের মতো হাতে সময় আছে, সাহারির সময় শেষ হলো। আপনি কত গজল পারেন। কালকে দেখলাম একজন 2:30টার থেকে জিকির শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে 20 মিনিট উনি জিকির করতেছেন। কেউ তাহাজ্জুদে আছে, কারো ছোট বাচ্চা আছে, মা বেচারি ওই বাচ্চা উঠে গেলে সাহারি খেতে পারবে না, আপনি ওই বাচ্চারে সহ জাগাচ্ছেন, আপনি মুরব্বীরে কষ্ট দিচ্ছেন, কিয়ামুল লাইল করতেছে, আশপাশে হাসপাতাল আছে, ছোট বাচ্চা আছে, কোনো বুদ্ধি বিবেচনা কিছু নাই, মসজিদের চোং লাগায়া আপনি একদম হই হুলস্থুল ডাকা শুরু করছেন। এটা শরীয়তে জায়েজ নাই, শরীয়তে জায়েজ নাই। আপনার গজল কে শোনাতে বলেছে আপনাকে? আপনি কত গজল পারেন নিজে নিজে গান, আপনার বউ বাচ্চারা শোনান আপনি বাড়ির মধ্যে যে। আপনার মাইকে গজল গেতে আপনারা কে বলছে আপনারে আন্দাজি? আপনি তিনবার সতর্ক করে একবার ডেকে দিলেন, আপনি এই পর্যন্তই শেষ। এই 15 মিনিট গজল, এরপরে একবারে কেরাত, এরপরে দরুদ শরীফ। আবার নতুন একটা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর সময় তাবে কোনো কালে ছিল না। এখন মসজিদের মাইকে আজান দেওয়ার আগে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আল্লাহু আকবার আজান শুনছেন আপনার এরকম? কোথা থেকে আপনি এই পদ্ধতি বের করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিস্টেম শিখাই দিয়ে যেতে পারেন নাই। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ জানতেন না, আমাদের আইম্মায়ে মুজতাহিদিন কিচ্ছুই বুঝেন না। আপনি নতুন একটা পদ্ধতি চালু করছেন, আজানের আগে দরুদ শরীফ পড়া কোথায় আছে? আরে দরুদ শরীফ আজানের পরে। আজানের দোয়া জানেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কায়িমাতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, এইটার সাথে দরুদ শরীফ পড়া সুন্নাত। এটার আগে আজানের পরেও বলেছেন কেউ দরুদ শরীফ পড়ে এই দোয়া, এই দোয়ার পরে না পারলে দরুদ শরীফ পড়া, যেইটা পরে পড়ার কথা সেইটা আপনি আগে মাইকের মধ্যে নিয়ে আসছেন। এই যে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছি, এইগুলো একটাও সৌন্দর্যমণ্ডিত পদ্ধতি নয়। সুতরাং সাহারিতে ডাকাডাকি করব আমরা, অপর ভাইকে তুলে দিব আমরা, প্র্যাকটিস থাকবে, কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না। ইসলাম অপরকে কষ্ট দিতে শিখায় নাই। ইসলাম সবচেয়ে সৌন্দর্য ধর্ম। আমরা আমাদের অধার্মিক আচরণের দ্বারা ইসলামকে অন্যভাবে উপস্থাপন করছি মানুষের কাছে, ঠিক কিনা? সুতরাং অসুস্থ ও মানবিক মানুষ, অনেক মানুষ আছেন যারা শেষ মুহূর্তে উঠেন, যারা কিয়ামুল লাইল পড়ছেন, কোরআন শরীফ পড়ছেন, আপনি জিকির করে আপনি গজল গেয়ে এত অস্থির করতে হবে কেন? এইগুলা কবে শিখবো আমরা ভাই?